হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন? আজকে আপনাদের জন্য এনেছি আপনাদেরই অনুরোধে আরও একটি ভিডিও। কি করে Asansol থেকে আপনি Puri যাবেন, কোন কোন ট্রেন যাচ্ছে পুরীর উদ্দেশ্যে, কখন ছাড়ছে, কত নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়ছে, তাদের ভাড়া কত, যাবতীয় তথ্য জানাবো আপনাদেরকে জানাবো। তবে তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে একেবারে নতুন হয়ে থাকেন তাহলে ভারত ভ্রমণের যাবতীয় তথ্য পেতে আমাদের channel happy sunrise amazing subscribe করুন।
Welcome to Happy Sunrise Amazing.
আর সবার আগে notification পেতে পাশে থাকা বেল বাটন প্রেস করতে একদম ভুলবেন না। এবার আসুন আসল কথাতে, কিভাবে কোন কোন ট্রেনে আপনি Asansol থেকে পুরীতে যাবেন। Asansol থেকে Puri যাবার জন্য বেশ কয়েকটি ট্রেন আছে, তবে সব ট্রেন কিন্তু সরাসরি Puri স্টেশনে যায় না। কিছু ট্রেন আছে যেগুলি Puri স্টেশনে যায়, আর কিছু ট্রেন আছে যেগুলি উড়িষ্যার খুর্দা রোড পর্যন্ত যায়। খুর্দা রোডের থেকে পুরীর দূরত্ব চুয়াল্লিশ কিলোমিটার, আর খুর্দা রোড থেকে Puri যাওয়ার জন্য দিনে প্রায় পঞ্চাশটি ট্রেন আছে, তাই খুর্দা রোড গেলেও কোনো চিন্তা নেই। তো এবারে আসুন Asansol থেকে সরাসরি Puri যাবে কোন কোন ট্রেন, সেই ট্রেনগুলোর কথা আগে জানাচ্ছি। Asansol থেকে সরাসরি Puri যাচ্ছে আঠেরো হাজার চারশো পঞ্চাশ Baidyanathdham এক্সপ্রেস। ট্রেনটি টাইপ হচ্ছে মেল এক্সপ্রেস আর একজন ইস্ট কোস্ট রেলওয়ে। ট্রেনটি সপ্তাহে একদিন বুধবার Asansol স্টেশনের ছ নম্বর প্ল্যাটফর্ম থেকে বিকেল সাড়ে তিনটে ছেড়ে যায়, আর Puri স্টেশনে গিয়ে পৌঁছায় এক রাত্রি পরে ভোর তিনটে বেজে কুড়ি মিনিটে এক নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটির ট্রাভেলিং টাইম এগারো ঘন্টা পঞ্চাশ মিনিট। যাত্রাপথে চোদ্দটি স্টেশনে ট্রেনটি দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব ছশো কিলোমিটার। ট্রেনটির average speed fifty one kilometre per hours. ট্রেনটির টিকিটের মূল্য জেনারেল একশো তিয়াত্তর টাকা, স্লিপার তিনশো তিরিশ টাকা, এসি থ্রি টায়ার নশো পাঁচ টাকা, এসি টু টায়ার বারোশো পঁচানব্বই টাকা। এরপর রয়েছে পনেরো হাজার ছশো চল্লিশ কামাখ্যা Puri Express ভায়া আদ্রা। ট্রেনটি টাইপ হচ্ছে mail express, rake zone north east frontier railway. ট্রেনটি সপ্তাহের একদিন সোমবার Asansol জংশনের চার নম্বর প্ল্যাটফর্ম থেকে বিকেল তিনটে বেজে তিরিশ মিনিটে ছেড়ে যায়। পুরীতে গিয়ে পৌঁছায় এক রাত্রি পরে ভোর তিনটে বেজে কুড়ি মিনিটে তিন নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটির ট্রাভেলিং টাইম এগারো ঘন্টা পঞ্চাশ মিনিট। যাত্রাপথে দশটি স্টেশনে ট্রেনটি দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব ছশো কিলোমিটার। ট্রেনটির average speed fifty one kilometre per hours. ট্রেনটির টিকিটের মূল্য জেনারেল একশো তিয়াত্তর টাকা, স্লিপার তিনশো তিরিশ টাকা, এসি থ্রি টায়ার নশো পাঁচ টাকা, এসি টু টায়ার বারোশো পঁচানব্বই টাকা। এবারে আঠেরো হাজার চারশো কুড়ি Jaynagar - Puri উইকলি এক্সপ্রেস। ট্রেনটি টাইপ হচ্ছে মেল এক্সপ্রেস আর একজন ইস্ট কোস্ট রেলওয়ে। ট্রেনটি সপ্তাহে একদিন শনিবার Asansol জংশনের দুই অথবা ছ নম্বর প্ল্যাটফর্ম থেকে দুপুর তিনটে বেজে তিরিশ মিনিটে ছেড়ে যায়, আর পুরীতে গিয়ে পৌঁছায় পরের দিন ভোর তিনটে বেজে কুড়ি মিনিটে দু নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটির ট্রাভেলিং টাইম এগারো ঘন্টা পঞ্চাশ মিনিট। যাত্রাপথে এগারোটি স্টেশনে ট্রেনটি দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব ছশো কিলোমিটার। ট্রেনটির average speed fifty one kilometre per hours. ট্রেনটির টিকিটের মূল্য জেনারেল একশো তিয়াত্তর টাকা, স্লিপার তিনশো তিরিশ টাকা, এসি থ্রি টায়ার নশো পাঁচ টাকা, এসি টু টায়ার বারোশো পঁচানব্বই টাকা, এসি ফার্স্ট ক্লাস দু হাজার একশো আশি টাকা। এবারে রয়েছে যে ট্রেনগুলি Asansol থেকে খুর্দা রোড পর্যন্ত যাচ্ছে। খুর্দা রোড Puri থেকে চুয়াল্লিশ কিলোমিটার দূরে। খুর্দা রোড থেকে রোজ প্রায় পঞ্চাশটি মতন ট্রেন পুরীর উদ্দেশ্যে যায়। এবারে বারো হাজার দুশো চুয়ান্ন Anga Express. ট্রেনটির টাইপ হচ্ছে Super Fast রেকজোন south western railway. ট্রেনটি সপ্তাহে একদিন বুধবার Asansol জংশনের পাঁচ নম্বর প্ল্যাটফর্ম থেকে রাত্রি আটটা বেজে তিন মিনিটে ছেড়ে যায়। Puri থেকে রেলপথে চুয়াল্লিশ কিলোমিটার দূরে খুর্দা রোড জংশনে গিয়ে পৌঁছায় এক রাত্রি পরে সকাল ছটা বেজে পঁয়ত্রিশ মিনিটে চার নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটির ট্রাভেলিং টাইম দশ ঘন্টা বত্রিশ মিনিট। যাত্রাপথে সাতটি স্টেশনে ট্রেনটি দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব ছশো ছাপ্পান্ন কিলোমিটার। ট্রেনটির average speed sixty two kilometre per hours. ট্রেনটির টিকিটের মূল্য জেনারেল দুশো টাকা, স্লিপার তিনশো পঁচাশি টাকা, এসি থ্রি টায়ার হাজার দশ টাকা, এসি টু টায়ার চোদ্দশো তিরিশ টাকা। এরপর রয়েছে বাইশ হাজার ছশো চুয়াল্লিশ Patna Ernakulam junction superfast express via Asansol. ট্রেনটি টাইপ হচ্ছে Super Fast রেকজোন সাউদার্ন রেলওয়ে। ট্রেনটি সপ্তাহে দুদিন বৃহস্পতি এবং শুক্রবার Asansol জংশন থেকে রাত্রি আটটা বেজে চল্লিশ মিনিটে দু নম্বর প্ল্যাটফর্ম থেকে ছেড়ে যায়। Puri থেকে চুয়াল্লিশ কিলোমিটার দূরে খুর্দা রোড জংশন গিয়ে পৌঁছায় এক রাত্রি পরে সকাল সাতটা বেজে কুড়ি মিনিটে ছ নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটির ট্রাভেলিং টাইম দশ ঘন্টা চল্লিশ মিনিট। যাত্রাপথে বারোটি স্টেশনে ট্রেনটি দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব পাঁচশো ছাপ্পান্ন কিলোমিটার। ট্রেনটির average speed fifty two kilometre per hours. ট্রেনটি টিকিটের মূল্য জেনারেল একশো উনআশি টাকা, স্লিপার তিনশো পঁয়তাল্লিশ টাকা, এসি থ্রি টায়ার নশো দশ টাকা, এসি টু টায়ার বারোশো পঞ্চাশ টাকা। এবারে বাইশ হাজার ছশো বারো new Jalpaiguri Chennai central superfast express. ট্রেনটি টাইপ হচ্ছে Super Fast রেকজোন সাউদার্ন রেলওয়ে। ট্রেনটি সপ্তাহে একদিন শনিবার Asansol জংশনের চার নম্বর প্ল্যাটফর্ম থেকে সকাল নটা বেজে পাঁচ মিনিটে ছেড়ে যায়। খুর্দা রোড জংশন গিয়ে পৌঁছায় সন্ধ্যা ছটা বেজে দশ মিনিটে চার নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটির ট্রাভেলিং টাইম ন ঘন্টা পাঁচ মিনিট। যাত্রাপথে চারটি স্টেশনে ট্রেনটি দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব পাঁচশো ছাপ্পান্ন কিলোমিটার। ট্রেনটির average speed sixty one kilometre per hours. ট্রেনটির টিকিটের মূল্য জেনারেল একশো উনআশি টাকা, স্লিপার তিনশো পঁয়তাল্লিশ টাকা, এসি থ্রি টায়ার নশো দশ টাকা, এসি টু টায়ার বারোশো পঁচাশি টাকা। এরপর পনেরো হাজার নশো ছয় ডিব্রুগড় কন্যাকুমারী বিবেক এক্সপ্রেস। ট্রেনটির টাইপ হচ্ছে মেল এক্সপ্রেস, রেকজো নর্থ ইস্ট ফ্রন্টিয়ার রেলওয়ে। ট্রেনটি সপ্তাহের একদিন সোমবার Asansol জংশনের চার নম্বর প্ল্যাটফর্ম থেকে সকাল নটা বেজে পাঁচ মিনিটে ছেড়ে যায়। Puri থেকে চুয়াল্লিশ কিলোমিটার দূরে খুর্দা রোড জংশনে গিয়ে পৌঁছায় সন্ধ্যা ছটা বেজে দশ মিনিটে চার নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটির ট্রাভেলিং টাইম ন ঘন্টা পাঁচ মিনিট। যাত্রাপথে আটটি স্টেশনে ট্রেনটি দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব পাঁচশো ছাপ্পান্ন কিলোমিটার। ট্রেনটির average speed sixty one kilometre per hours. ট্রেনটির টিকিটের মূল্য জেনারেল একশো চৌষট্টি টাকা, স্লিপার তিনশো পনেরো টাকা, এসি থ্রি টায়ার আটশো পঁয়ষট্টি টাকা, এসি টু টায়ার বারোশো চল্লিশ টাকা। এবারে বারো হাজার পাঁচশো বাহান্ন Kamakhya Yesvantpur weekly A C superfast express. ট্রেনটি টাইপ হচ্ছে এসি Super Fast, rake zone north east frontier railway. ট্রেনটি সপ্তাহের একদিন বৃহস্পতিবার Asansol জংশনের চার নম্বর প্ল্যাটফর্ম থেকে সকাল নটা বেজে পাঁচ মিনিটে ছেড়ে যায়। খুর্দা রোড জংশন গিয়ে পৌঁছায় বিকেল পাঁচটা বেজে পাঁচ মিনিটে চার নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটির ট্রাভেলিং টাইম আট ঘন্টা। যাত্রাপথে সাতটি স্টেশনে ট্রেনটি দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব পাঁচশো ছাপ্পান্ন কিলোমিটার। ট্রেনটির average speed seventy kilometre per hours. ট্রেনটির টিকিটের মূল্য এসি থ্রি টায়ার নশো দশ টাকা, এসি টু টায়ার বারোশো পঁচাশি টাকা, এসি ফার্স্ট ক্লাস দু হাজার একশো পঞ্চান্ন টাকা। এরপর পনেরো হাজার ছশো তিরিশ গৌহাটি তাম্বারাম এক্সপ্রেস। ট্রেনটি টাইপ হচ্ছে মেল এক্সপ্রেস আর একজন নর্থ ইস্ট ফ্রন্টিয়ার রেলওয়ে। ট্রেনটি সপ্তাহে একদিন শনিবার Asansol জংশনের চার নম্বর প্ল্যাটফর্ম থেকে সকাল দশটা বেজে পঁয়ত্রিশ মিনিটে ছেড়ে যায়। Puri থেকে চুয়াল্লিশ কিলোমিটার দূরে খুর্দা রোড জংশন গিয়ে পৌঁছায় রাত্রি এগারোটা বেজে পঁচিশ মিনিটে চার নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটি ট্রাভেলিং টাইম বারো ঘন্টা পঞ্চাশ মিনিট। যাত্রাপথে আটটি স্টেশনে ট্রেনটি দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব ছশো ছত্রিশ কিলোমিটার। ট্রেনটির average speed fifty kilometre per hours. ট্রেনটির টিকিটের মূল্য জেনারেল একশো বিরাশি টাকা, স্লিপার তিনশো পঁয়তাল্লিশ টাকা, এসি থ্রি টায়ার নশো পঁয়তাল্লিশ টাকা, এসি টু টায়ার তেরোশো পঞ্চান্ন টাকা। এরপর পনেরো হাজার নশো তিরিশ ডিব্রুগড় তাম্বারাম এক্সপ্রেস। ট্রেনটি টাইপ হচ্ছে mail express, rake zone north east frontier railway. ট্রেনটি সপ্তাহে একদিন মঙ্গলবার Asansol জংশনের চার নম্বর প্ল্যাটফর্ম থেকে সকাল দশটা বেজে পঁয়ত্রিশ মিনিটে ছেড়ে যায়। খুর্দা রোড Puri থেকে চুয়াল্লিশ কিলোমিটার দূরে খুর্দা রোডে গিয়ে পৌঁছায় রাত্রি এগারোটা বেজে পঁচিশ মিনিটে ছ নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটির ট্রাভেলিং টাইম বারো ঘন্টা পঞ্চাশ মিনিট। যাত্রাপথে আটটি স্টেশনে ট্রেনটি দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব ছশো সাঁইত্রিশ কিলোমিটার। ট্রেনটির average speed fifty kilometre per hours. ট্রেনটি টিকিটের মূল্য জেনারেল একশো বিরাশি টাকা, স্লিপার তিনশো পঁয়তাল্লিশ টাকা, এসি থ্রি টায়ার নশো পঁয়তাল্লিশ টাকা, এসি টু টায়ার তেরোশো পঞ্চান্ন টাকা। তো বন্ধু, এই তো গেল কি করে আপনি Asansol থেকে Puri তে যাবেন। আবারও মনে করিয়ে দিই, খুর্দা রোড থেকে Puri র দূরত্ব রেলপথে চুয়াল্লিশ কিলোমিটার। আর খুর্দা রোড থেকে Puri পর্যন্ত যাবার জন্য প্রচুর ট্রেন রয়েছে, তাই ভাববার কোনো বিষয় নেই। সরাসরি Puri train ধরতে না পারলেও আপনি খুর্দা রোডে গিয়ে সেখান থেকে দিনে প্রচুর প্রচুর ট্রেন আছে, নিশ্চিন্তে আপনি খুর্দা রোড থেকে Puri চলে যেতে পারবেন। তো বন্ধু, এই তো গেল।
কি করে আপনি Asansol থেকে পুরীতে যাবেন। আচ্ছা বন্ধু, আপনি কি ঘুরতে ভালোবাসেন? তাহলে আপনার জন্য হ্যাপি সানরাইজে রয়েছে একটি নতুন উপহার, আইকন ফ্যামিলি ট্যুর সার্ভিস। আপনার পারিবারিক ভ্রমণের সহযোগী সংস্থা। ভারতবর্ষের যে কোনো প্রান্তে প্যাকেজ ট্যুরের জন্য যোগাযোগ করুন আমাদের সাথে, আইকন ফ্যামিলি ট্যুর সার্ভিস। স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া হলো, তবে মনে রাখবেন এই নাম্বারটি শুধুমাত্র আইকন ট্যুর অ্যান্ড ট্রাভেলসের, হ্যাপি সানরাইজ অ্যামেজিংয়ের নয়। তো বন্ধু, আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর এরকমেরই ভারত ভ্রমণের যাবতীয় তথ্য পেতে আমাদের channel happy sunrise amazing subscribe করুন। আর আপনারা কোথায় ঘুরতে যেতে চান, কি দেখতে চান, একবার আমাদেরকে জানান, যাবতীয় তথ্য দেব আপনাদেরকে। তো বন্ধু, সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য আপনাকে ধন্যবাদ।
Welcome to Happy Sunrise Amazing.